জি, আমার কাছে এটা অনেক ফেভারিট লাগে, এটা মানে মনের মতো বলতে হলে আর।
তো এই জন্যই গাড়ি।
খুব সুন্দর, আমি পছন্দ করে দিয়েছি বাবা।
ধন্যবাদ স্যার। হ্যালো হিরো লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme one twenty five R blue colour গাড়িটি নিলেন। তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ রবিউল ইসলাম, আহ, কুসুম্বি ইউনিয়ন।
স্যার আপনার বাসা কোথায়? তো আপনার কাছে কেমন লাগতেছে আজকে গাড়িটা নিয়ে?
জি, আমার গাড়িটা অনেক পছন্দর, আগে থেকে চয়েস ছিল, এই কারণে নিয়েছি, আমার অনেক মনের মতো, আলহামদুলিল্লাহ।
তো এইটার তো আরো দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং রেড কালার। তো আপনি ব্লুটাই কেন পছন্দ করলেন?
জি, আমার কাছে এটা অনেক ফেভারিট লাগে, এটা মানে মনের মতো বলতে হলে আর।
তো এই জন্যই গাড়িটা নিয়ে নিলেন।
হ্যাঁ হ্যাঁ আমার অনেক পছন্দ।
তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। ইব্রাহিম, লক্ষ্মী গোলা বাবা।
স্যার আপনার বাসা কোথায়? তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
ইনি মামাতো ভাই, এখন জামাই।
এখন বর্তমানে জামাই।
হ্যাঁ,
যাই হোক, তো আপনার কাছে কেমন লাগতেছে গাড়িটা?
ভালো বাবা, ভালো ভালো, খুব সুন্দর, আমি পছন্দ করে দিয়েছি বাবা।
গাড়িটা কেমন লাগছে? ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মুখলেসুর রহমান।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাড়ি সহায়ক পাড়া, আমার পাশে।
তো আমাদের এখানে শোরুমের কালেকশনগুলো কেমন লাগছে আপনার?
ভালো।
ধন্যবাদ স্যার।
আলিম, লক্ষ্মীগোলা।
স্যার আপনার বাসা কোথায়? তো আপনার কাছে গাড়িটা কেমন লাগে?
ফার্স্ট অনেক ভালো গাড়ি। Thank you.
কথায় উত্তর দিয়ে তো ধন্যবাদ। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার আমাদের।